জেলার ফারাক্কার ব্যারেজ প্রজেক্টের গঙ্গার পশ্চিম পাড়ে গান্ধী-ঘাটে পালিত হল গান্ধীজির একশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী। মূলত ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির অহিংস আন্দোলনের ভূমিকা স্মরণ করতে পালিত হয়ে থাকে দিনটি। বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং ভারতের বিভিন্ন মুনি ঋষিদের জন্মস্থান এই উপমহাদেশ ভারতবর্ষ। এখানে বহুমত ও বহু পথের অনুসরণকারী বিদ্বান ও মহাজনেরা এখানে এসেছেন, তাদের মতবাদ রেখে গেছেন। গান্ধীজি মূলত বৈষ্ণব তথা বুদ্ধের অহিংস আদর্শবাদের পথ গ্রহণ করে এদেশ থেকে ব্রিটিশদের সরিয়ে দিতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আন্দোলন করেছেন। মূলত তার সহজ সরল চাল চলন ও বেশভূষা তথা আন্দোলনের পরিভাষা ভারতবর্ষে এক নবরূপ লাভ করে। এবছর মহালয়া ও গান্ধীজির জন্মজয়ন্তী একই দিনে হওয়ার কারণে একই সাথে পালিত হচ্ছে পিতৃতর্পণের পাশাপাশি পরাধীন ভারতের তথা স্বাধীন ভারতের জাতীয় আন্দোলনের প্রতীকস্বরূপ গান্ধীজির জন্মজয়ন্তী। মুর্শিদাবাদের ফারাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট, বাংলা এমজি।
বিশেষ করে নব্বই দশকে গান্ধীজির মূর্তির আলোচনা আমরা করেছিলাম, উন্মোচন করেছিলাম। তৎকালীন বিধায়ক এবং রাজ্যের বিরোধী দলের নেতা সোমেন মিত্রর হাত ধরে আমরা এটা করেছিলাম। তো সেদিন থেকেই আমাদের একটা ওই নব্বই দশক থেকে এমন কোনো বছর যায়নি, হয়তো এক একবার মিস হয়ে গেছে বাইরে থাকার জন্য। প্রতি বছরই আমরা ত্রিশ জানুয়ারি তার মৃত্যু দিবস এবং আজকে হচ্ছে তার জন্মদিন, এই দুটো দিন আমরা তাকে শ্রদ্ধা জানাই। এখানে ফারাক্কা ব্যারেজেরও আধিকারিকরা আগে আসতো, এখন জানি না ওরা করছে কিনা। তবে সবাই মিলে আমরা এখানে অরাজনৈতিকভাবে এই প্রোগ্রামটা আমরা করি, কোনো দলগতভাবে আমরা কোনোদিন করি না, অরাজনৈতিকভাবে আমরা করি। তার জন্য এখানে যেমন পুজো ক্লাবের ছেলেগুলো এসছে, দুর্গা পুজো যারা কমিটিতে আছে দুর্গা পুজো, তারাও এসছে, আমাকে দেখছি। তো আমরা জানি যে আমাদের উনি অহিংসার রাস্তা আমাদেরকে দেখিয়েছিলেন এবং ওনার একটাই বক্তব্য ছিল যে ইংরেজকে তো বিতাড়িত করব ভারতবর্ষের মাটি থেকে, ব্রিটিশ সাম্রাজ্যবাদকে আমরা সরাবো, কিন্তু হিংসা রাস্তায় নয়, অহিংসা রাস্তাতে আমরা করব। এবং সেটাই আমরা যারা আমরা ডানপন্থী, আমরা সেটাই ফলো করি। বামপন্থীরা আগে এটা মানত না, পরবর্তীকালেও তারাও দেখেছি কোনো কোনো জায়গায় তারাও এই দিনটি পালন করেছে। তো তিনি আমাদের পথ প্রদর্শক ছিলেন এবং ভারতবর্ষের মাটিতে যে লড়াইটা উনি তার নেতৃত্বে যে লড়াইটা হয়েছিল, যেভাবে লাখো লাখো মানুষ তার ডাকে সামিল হতে এবং মানুষের একটা আবেগ কাজ করতো সেই সময়। যে কোনো সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখনই আন্দোলনের ডাক দিয়েছেন গান্ধীজি, লাখো লাখো মানুষ রাস্তায় হেঁটেছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছেন। এবং এইভাবে আমরা উনিশশো সাতচল্লিশ সালে দেশ আমাদের স্বাধীন হয়েছিল। তাই কে কি, কারা কি ভাবছে, কার কি মত আছে আমরা জানি না, তবে গান্ধীজি আমাদের জাতির জনক, তিনি আমাদের জাতির পিতা, তার বাইরে অন্য কিছু ভাবনা হওয়া উচিত নয়। তাই আমি মনে করি যে গান্ধীজিকে শ্রদ্ধা জানানো প্রত্যেক ভারতীয় নাগরিক নাগরিকের একটা কর্তব্যের মধ্যে পড়ে। মালা দিক আর না দিক, তার মূর্তিতে মালা দেওয়াটাই সবথেকে বড় কথা নয়, মন থেকে শ্রদ্ধাটা জানানোটাই হচ্ছে আসল। সেটাই যদি তারা করে আমরা খুশি হব। গান্ধীজিকে ভুলে যাওয়া যাবে না। যতদিন ভারতবর্ষ আছে, আমরা যতদিন ভারতবর্ষের মানুষ থাকবে, বছরের পর বছর গান্ধীজিকে সবাই মান্যতা দেবে, শ্রদ্ধা করবে। এবং আমরা যেহেতু আজকে এমন একটা দিনে মহালয়াও আজকে আছে, তো দুটো ছুটি একসঙ্গে হয়ে যাচ্ছে। কারণ রাজ্যের ছুটি হলেও মহালয়ায় সেন্ট্রাল ছুটি দেয় না। এবার গান্ধীজির জন্ম যেহেতু জন্মদিন, আমাদের ন্যাশনাল ছুটি তো তিনটে, অ্যাকচুয়ালি ন্যাশনাল ছুটি তিনটে হয় আমাদের। একটা হয় গান্ধীজির জন্মদিন দোসরা অক্টোবর, আর তিরিশ জানুয়ারি ছাব্বিশ জানুয়ারি হয় একটা প্রজাতন্ত্র দিবস, আর একটা হয় ফিফটিন আগস্ট, পনেরো আগস্ট। তিনটা হচ্ছে ন্যাশনাল হলিডে। তাই এই তিনটে দিন আমরা যথারীতি পালন করি। একেবারে ফিফটিন আগস্টে যেভাবে আমরা বিভিন্ন জায়গায়, আমি তো এবার মনে হয় কুড়ি না একুশটা পতাকা উত্তোলন করেছি। আর সব জায়গায় জাতীয় সঙ্গীত, অনেকে বলছে এটা কি করে সম্ভব, আমরা আমাদের তো কাছাকাছি আছি না, জাতীয় সঙ্গীত গিয়েছি আর পালিয়েছি, এরকম করে একুশটা করেছি। এবার এবার প্রজাতন্ত্র দিবস আসবে আবার ছাব্বিশ জানুয়ারি, সেটাও আমরা করি, ভালো করেই করি। আর আমাদের যুবকরা আছে, তারা আমাদের সাথ দেয়। তাই আমি এটাই আমাদের কাছে সকলের কাছে একটা বার্তা যে গান্ধীজির অন্তত জন্মদিনটা দোসরা অক্টোবর ভুলে যাওয়া উচিত নয়। ধন্যবাদ।
মাননীয় মইনুল হক মহাশয় জাতির জনক মহাত্মা গান্ধীর গলায় মাল্যদান করছেন।
একজন উঠো, সঙ্গে উঠো। মালাটা দাও, মালাটা দাও,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মালাটা দাও।
জাতির জনক মহাত্মা গান্ধী অমর রহে, জাতির জনক মহাত্মা গান্ধী অমর রহে। মহাত্মা গান্ধী তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম। মহাত্মা গান্ধী অমর রহে, মহাত্মা গান্ধী অমর রহে। বন্ধুরা।